ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা পর্যন্ত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা পর্যন্ত মনোনয়ন বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই মঙ্গলবার থেকে আঠারো আগস্ট পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত গ্রহণের সর্বশেষ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই বুধবার প্রার্থীদের তালিকা প্রকাশ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশ আগস্ট সোমবার দুপুর একটা পর্যন্ত তালিকা প্রকাশ মঙ্গলবার বিকেল চারটা বোর্ড গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত ভোট গণনার তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ